Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা সাতটার special school service commission group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের শুরু হবে আগামী ষোলো নয় দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং তোমাদের এক্সপেক্টেড এক্সাম নভেম্বর ডিসেম্বরে। তো সেই কারণে কিন্তু হাতে সময় একেবারেই নেই, প্রস্তুতি চালিয়ে যেতে হবে, পুরো স্পিডে চলতে হবে এবং তার পাশাপাশি কিন্তু আমাদেরকে দেখতে হবে যে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন যে সরকারি চাকরি পরীক্ষাগুলো সেগুলোতে কী ধরনের কী মানের কোয়েশ্চেন আসে। কারণ আমরা এখানে মাধ্যমিক যোগ্যতার বা মাধ্যমিক লেভেলের যেহেতু পরীক্ষার কথা বলছি, গ্রুপ সি আর গ্রুপ ডিটা ক্লাস এইট লেভেল, মানে মাধ্যমিক লেভেল প্র্যাকটিস করলে আমাদের তো হয়ে যাবে। সেই কারণে সেই ডাব্লিউবির যে সমস্ত পরীক্ষাগুলো মাধ্যমিক লেভেলের আছে সেগুলোর প্রশ্নপত্র আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ডিসকাস করছি। তো গতকাল আমরা যে প্রশ্নপত্রটা শুরু করেছিলাম আজকে সেটারই সেকেন্ড পার্টটাকে নিয়ে ডিসকাস করব। আজকের প্রথম কোশ্চেন রয়েছে, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? ব্রিটিশদের কাছ থেকে বা ব্রিটিশদের হাত থেকে ইয়ে করার পরে, পুনরুদ্ধার করার পরে কলকাতাকে আলীনগর নাম দিয়েছিলেন সিরাজউদ্দৌলা, অপশন নাম্বার বি। তিনি তার দাদুর নাম আলীবর্দী খাঁ, তার নাম অনুসারে তাই নামটা দিয়েছিলেন। এটা কিন্তু ঠিক সেই সময়কার কথা, অর্থাৎ সেই যে সতেরোশো সাতান্ন সাল, সতেরোশো সাতান্নর ফেব্রুয়ারি মাসের কথা। তারপরে তো মার্চ এপ্রিল নাগাদ আবার যে যুদ্ধটা হয়েছিল পলাশির যুদ্ধ, যেটা সিগনিফিক্যান্ট খুবই, কারণ এরপরে কিন্তু ব্রিটিশরা তাদের যে স্টেটাস তা সেটা কিন্তু বৃদ্ধি করে, অর্থাৎ তারা বিজনেসম্যান থেকে শুরু করে তারা কিন্তু রাজপাট তাদের হাতে আস্তে আস্তে নিতে শুরু করে, ঠিক আছে। নেক্সটে আসবো সাম্প্রতিককালে, আচ্ছা এই কোয়েশ্চেনটা কিন্তু দু হাজার কুড়ি সালের কোয়েশ্চেন, ওকে, দু হাজার কুড়ি সালের কোয়েশ্চেন, সেই জন্য কারেন্ট অ্যাফেয়ার্সটা দু হাজার কুড়িরই। আমরা নতুন আবার যখন কোয়েশ্চেন শুরু করব তখন আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা হিসাবেই করব। সাম্প্রতিককালে ফোনে আড়ি পাতার জন্য পেগাসাস নামক সফটওয়্যার ব্যবহারের যে অভিযোগ উঠেছে, এটি কোন দেশে প্রস্তুত হয়েছে? অর্থাৎ যখনই আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের কথা আলোচনা করব তখনই বুঝতে হবে সেগুলো খুব সিগনিফিকেন্ট, অবশ্যই সেগুলো কিন্তু জানতে হবে। তো সঠিক উত্তর option number B, Israel. Next, কল্যাণকর রাষ্ট্রে ধারণাটি ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণনা করা রয়েছে, মানে কোন আর্টিকেলে, ঠিক আছে, আর্টিকেল নাম্বার কততে, অর্থাৎ এর মধ্যে যে অনুচ্ছেদ রয়েছে সেটাতে কোনটাতে রয়েছে? রাষ্ট্রীয় নীতি, নির্দেশমূলক নীতি, প্রস্তাবনা, চতুর্থ তপশিল নাকি মৌলিক অধিকার, কোন পার্টে রয়েছে? সঠিক উত্তর রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতি, অপশন নম্বর এ। পরের নম্বর, বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক কোন লিপিতে লেখা হয়েছিল? ত্রিপিটক, ত্রিপিটকের মধ্যে কি রয়েছে? বিনয় পিটক, সুত্ত পিটক আর অভিধম্ম পিটক, ঠিক আছে। এই যে ত্রিপিটক রয়েছে, এই ত্রিপিটক কোন লিপিতে বা কোন ভাষাতে লেখা হয়েছিল?
কারেক্ট অ্যান্সার হবে অপশন নম্বর বি, পালি ভাষা। ঠিক আছে, পরের নম্বর, বিধান পরিষদের সদস্যদের মেয়াদকাল কত? বিধান পরিষদ, দেখো আমরা যখন হাউসের কথাটা বলবো, হাউসের ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের লোয়ার হাউস রয়েছে লোকসভা, যেটা আপার হাউস রয়েছে রাজ্যসভা। এই লোকসভার মেয়াদকাল হচ্ছে পাঁচ, রাজ্যসভার মেয়াদকাল হচ্ছে ছয়, মানে মেম্বারশিপের, ঠিক আছে। আর বিধান পরিষদের মেয়াদকালও ছয় বছর, অপশন নম্বর সি। এরপরে পদ্মশ্রী পুরস্কার জয়ী মৌমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? মানে পদ্মশ্রী পুরস্কার জয়ী মৌমা দাস কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ব্যাডমিন্টন, টেবিল টেনিস নাকি লন টেনিস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option number C, table tennis. কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, বিশেষ করে যারা বর্তমানে বা যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের কথা আমরা যখন বলি, বর্তমানে যদি কেউ বা কোনো খেলোয়াড় বিশেষভাবে চর্চিত হয়, আলোকিত হয়, তাহলে সেটাও কিন্তু আমাদের দেখে নিতে হবে। নেক্সট, ইন্দ্রা দু হাজার একুশ সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হওয়ার কথা? ইন্দ্র দু হাজার একুশ, যেহেতু দু হাজার কুড়ির একটা প্রশ্ন, ঠিক আছে, তাই এগুলো প্রশ্নে বেশি সময় নষ্ট করবো না, বাট তোমাদেরকে আইডিয়াটা যাতে ক্লিয়ার হয় তোমাদের যে কী ধরনের প্রশ্ন আসে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, সেগুলো কিন্তু রেডি করে নিতে হবে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option number B, Russia. Next, Mudra Rakshas নাটকটি রচয়িতা কে? মুদ্রা রাক্ষস কলহন, শূদ্রক, বিশাখ দত্ত নাকি কালিদাস? সঠিক উত্তর অপশন নম্বর সি, বিশাখ দত্ত। পরের কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের আরজিএম এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে S S C group C and group ডির ব্যাচ শুরু হয়েছে। এই ব্যাচে তোমরা চাইলে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three six নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে S S C group C group D লিখে। এখানে জিকের অধ্যায়ভিত্তিক ক্লাস, যেমন Indian polity, Indian history, Indian geography, static G K, science, এগুলো জিকের অধ্যায়ভিত্তিক ক্লাস করানো হচ্ছে। তার পাশাপাশি গণিত দুরকমভাবে আমাদের হবে, একটা হচ্ছে বেসিক এবং আরেকটা হচ্ছে অ্যাডভান্স। দুজন আলাদা আলাদা আমাদের গণিতের শিক্ষক মহাশয় রয়েছেন, তারা সেই পার্টটা দেখবেন। ইংলিশ ক্লাসটা আমি নিজে করাই, ইংলিশ ক্লাস সেখানে রয়েছে টপিক ওয়াইজ ইংলিশ ক্লাসেস, এবং তার পাশাপাশি কিন্তু আর যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেই কারেন্ট অ্যাফেয়ার্সও সেখানে কিন্তু করানো হবে। তো তোমরা সময় নষ্ট না করে জয়েন করবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে S S C group C group D লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দেওয়া হবে। বাকি অন্যান্য তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। পরের নম্বর, অ্যামিবার দেহের কোষ বিভাজনের প্রক্রিয়াটার নাম কি? এককোষী প্রাণী অ্যামিবা, তার দেহে যে কোষ বিভাজন হয় সেটাকে কি বলে? Mitosis, amitosis, mycosis, meiosis.
সঠিক উত্তর অপশন বি অ্যামাইটোসিস। ঠিক আছে, পরের নম্বর, কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন? কোন ভারতীয় মহিলা সর্বপ্রথম অলিম্পিক গেমসে দুটি পদক জয় করেছেন? এর সাথে একটা কথা তোমাদেরকে বলবো, রিসেন্ট যে এডিশনটা হয়েছে সেইখানে একজন আছেন, তার নামটা তোমাদের বলতে হবে, এটা তোমাদের হোমওয়ার্ক, যিনি সিঙ্গেল এডিশন, সিঙ্গেল এডিশন বলতে মানে সিঙ্গেল অলিম্পিকেই দুটো পদক জয় করেছেন, এটা একটা রেকর্ড ইন্ডিয়ার এখনও পর্যন্ত, তার নামটা তোমাদের বলতে হবে। ঠিক আছে, শুটিংয়েই তিনি করেছেন, শুটিং, ওকে, সেটা আমি বলে দিলাম। এখানে সঠিক উত্তরটা নিয়ে নিই। এখানে সঠিক উত্তর হচ্ছে option number B, P V Sindhu. ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, সাম্প্রতিক অতীতে ভারতবর্ষের কোন রাজ্যে তিনশো বছরের প্রাচীন সতী প্রস্তর পাওয়া গেছে? কোথায়? তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, হরিয়ানা, গুজরাট। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, তামিলনাড়ু। এগুলো কোয়েশ্চেন কিন্তু রিলেভেন্ট, এখনও রিলেভেন্ট। ঠিক আছে, নেক্সট নাম্বার থার্টি ফোর, নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়াজনিত অসুখ নয়? ব্যাকটেরিয়াজনিত অসুখ নয় বলেছে, নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়াজনিত অসুখ নয়? ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, নিউমোনিয়া নাকি ডিপথেরিয়া? সঠিক উত্তর কী হবে? নিম্নোক্ত কোনটি ব্যাকটেরিয়াজনিত অসুখ নয়? সঠিক উত্তর ইনফ্লুয়েঞ্জা, এটা কি ভাইরাস ঘটিত রোগ। ঠিক আছে, নেক্সট আসবো, নিম্নোক্ত কোনটি দীর্ঘতম নদী? এই চারটা অপশনের মধ্যে বলতে হবে কোনটা দীর্ঘতম। গোদাবরী, গঙ্গা, ব্রহ্মপুত্র নাকি সিন্ধু? সঠিক উত্তর নিয়ে নেবো, কী হবে সঠিক উত্তর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ব্রহ্মপুত্র। আচ্ছা, এই ব্রহ্মপুত্র চীনে এবং তিব্বতে, বর্তমানে তিব্বতের তো আলাদা কোনো পরিচয় নেই, চীনেরই অংশ। চীনে এবং তিব্বতে এই ব্রহ্মপুত্র কী নামে পরিচিত সেটা তোমাদেরকে জানাতে হবে, এটা তোমাদের হোম টাস্ক থাকবে। ঠিক আছে, নেক্সট নাম্বারে আসবো, সম্প্রতি কোন ভারতীয় অভিনেতা আন্তর্জাতিক ইকোনমিক ফোরামে ক্রিস্টাল অ্যাওয়ার্ড লাভ করেছেন? ক্রিস্টাল অ্যাওয়ার্ড লাভ করেছেন কে? অনুষ্কা শর্মা, প্রিয়াঙ্কা চোপড়া, করিনা কাপুর, দীপিকা পাডুকোন। দু হাজার কুড়ি সালের কথা বলছি এটা। সঠিক উত্তর অপশন নাম্বার ডি, দীপিকা পাডুকোন। দেখো, আমাদের উদ্দেশ্য কিন্তু দু হাজার কুড়ি সালে কারেন্ট অ্যাফেয়ার্স প্র্যাকটিস করানো নয়, কিন্তু এই প্রশ্নগুলো যেগুলো এই পরীক্ষাতে এসছে, এই পরীক্ষার প্রশ্নপত্রগুলোর মধ্যে কী কী প্রশ্ন, কী ধরনের প্রশ্ন আসছে, সেগুলোর যাতে একটা আইডিয়া তোমাদের পরিষ্কার হয় সেটাই বোঝানোর জন্য এই কোয়েশ্চেনগুলো দেওয়া। এরপরে চার ঘটিকার বৃষ্টি বা ফোর ও ক্লক রেইন নিম্নলিখিত কোন স্থানে দেখতে পাওয়া যায়?
হোয়াংহো অববাহিকা, আমাজন ও কঙ্গো, ইয়াংসিকিয়াং নাকি নীলনদের অববাহিকা? দেখো এই যে আমাদের যদি আমরা ধরি এটা কাল্পনিকভাবে, তাহলে আমাদের এই পৃথিবী তো সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে হেলে রয়েছে, তাই না? আর এই যে মাঝখান থেকে কাল্পনিক রেখাটা টানা হয়েছে, এটা কি বলে? এটা হচ্ছে ইকুয়েটর বা নিরক্ষরেখা। এই নিরক্ষরেখার দশ ডিগ্রি নর্থ আর দশ ডিগ্রি সাউথ এই এরিয়াটার মধ্যে সারা বছর সূর্য কি করছে, একদম ডাইরেক্টলি কি করছে, কিরণ দিচ্ছে, লম্বভাবে কিরণ দেয়। এর ফলে কি হয়, এখানে প্রচুর পরিমাণে এভাপোরেশন হয় এবং প্রত্যেক দিন বিকাল চারটার দিকে এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়। তাই এই এলাকাকে বলা হয় ফোর ও ক্লক রেইন, বা এই এলাকাতে কিন্তু ট্রপিক্যাল রেইন ফরেস্ট এবং অন্যান্য সমস্ত কিছু তৈরি হয়েছে। এবং পৃথিবীর সবথেকে বড় বন যে বনভূমি সেলভা বা অ্যামাজন রেইন ফরেস্ট, সেটাও কিন্তু এখানে রয়েছে। So option number B Amazon ও কঙ্গো অববাহিকা হবে এখানে সঠিক উত্তর। পরের নম্বরে আসি, কোন রাজ্য সাম্প্রতিক সময়ে একটি নির্দিষ্ট দিনকে দেশনায়ক দিবস রূপে ঘোষণা করেছে? উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড নাকি পশ্চিমবঙ্গ? কারেক্ট অ্যান্সার কি হবে? Correct answer option number D, Paschimbanga. তোমাদের বলতে হবে কোন তারিখটাকে, ডেটটা। দেখো আমি বলতেই পারি এগুলো সব আমি এক পক্ষ থেকে বলে যেতেই পারি, বাট তোমরা যখন এগুলো ব্যাপার সার্চ করবে, দেখতে চাইবে, তার মানে কি তোমরাও অ্যাক্টিভলি পার্টিসিপেট করছো। তো সেই কারণেই তোমাদেরকে জিজ্ঞেস করে নিচ্ছি কখনো কখনো দুটো একটা প্রশ্ন, ঠিক আছে? তো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই অবশ্যই জানাবে কোন তারিখটাকে এই দেশনায়ক দিবস রূপে ঘোষণা করা হয়েছে বা কার জন্মদিনকে। পরের নম্বর নাম্বার থার্টি নাইন, মোহিনী নিতার থেকে লম্বা। আচ্ছা, মানে মোহিনী আর হচ্ছে নিতা, তারপর নিতা একটা ছোট আছে, মোহিনী একটু লম্বা আছে, কিন্তু সরিতার চেয়ে বেটে, কিন্তু মোহিনী আবার সরিতার চেয়ে বেটে, তার সরিতা আরও লম্বা। সরিতা এবং মালিনীর উচ্চতা সমান, মালিনী, ঠিক আছে, আমি মালিনী এমটা গোল করলাম। তাহলে এটাকে, এটা হচ্ছে নিতা, এটা মোহিনী, এটা সরিতা, এটা মালিনী। মোহিনী হেমার থেকে আবার বেটে, এই যে মোহিনী, মোহিনীর থেকে হেমা আবার একটু লম্বা আছে। উচ্চতা এদের মধ্যে দ্বিতীয় কে? এবার বলতে হবে দ্বিতীয়টা কে, মানে কার থেকে কে লম্বা। এখানে সবচেয়ে লম্বা যদি আমি ইয়েকে বলি, এখানে সব থেকে লম্বা যদি আমি বলি মোহিনীকে, বা এখানে যদি সব থেকে আমি লম্বা বলি এই যে আমাদের মালিনীকে, এবং এখানে যে আমাদের সরিতা এবং যে হেমা, এদের দুজনের না হাইটের গ্যাপটা কিন্তু বলেনি, এদের দুজনের হাইটের গ্যাপটা বলেনি, তাহলে বলা যেত, কারণ আমি বুঝতে পারছি এ এর থেকে এ লম্বা, আবার এর থেকে এ লম্বা, কিন্তু এদের দুজনের হাইটের ডিস্টেন্সটা বলেনি, তাহলে কে সবচেয়ে লম্বা এটা কিন্তু বোঝা যাচ্ছে না, তাই নির্ণয় করা সম্ভব নয়। Option number A.
ভারতবর্ষের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? দীর্ঘতম জাতীয় সড়ক N H forty four, seventeen, sixteen নাকি টেন? কারেক্ট আনসার কী হবে? কারেক্ট আনসার হবে N H forty four, option number A. এরপরে ভারতবর্ষের কোন রাজ্যে বনভূমি শতকরা পরিমাণ সর্বাধিক? ভারতবর্ষের কোন রাজ্যে বনভূমি সবথেকে বেশি পরিমাণ, মানে অ্যাজ পার্সেন্টেজ হিসাবে, মানে কত হেক্টর জমিতে কত পরিমাণ বনজঙ্গল রয়েছে সেই পার্সেন্টেজ হিসাবে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে option number B, Mizoram. Next আসবো, সম্প্রতি বিশ্বের এক নম্বর খেলোয়াড় দীপিকা কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? কুস্তি, তীরন্দাজি, টেবিল টেনিস নাকি কাবাডি? দীপিকা কুমারী। সঠিক উত্তর অপশন নাম্বার বি, তীরন্দাজি, আর্চারি। নেক্সট, ভারতবর্ষের যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা কে? ভারতবর্ষের যে কোনো রাজ্যের সর্বোচ্চ আইন বিষয়ক কর্মকর্তা, আইন বিভাগের secretary general, advocate general, solicitor general নাকি অ্যাটর্নি জেনারেল? কারেক্ট অ্যান্সার কী হবে? কারেক্ট অ্যান্সার হবে option number B, advocate general. Next number forty four, Bhabha atomic research বা ভাবা অ্যাটমিক রিসার্চ মানে হোমি ভাবার নাম অনুসারে রয়েছে, কোন রাজ্যে রয়েছে এটা? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা নাকি উড়িষ্যা? সঠিক উত্তর অপশন নম্বর এ, মহারাষ্ট্র। এবং আজকে সেটা শেষ প্রশ্ন এবং এরপরে থাকছে তোমাদের জন্য হোম টাস্ক। তমলুকে জাতীয় সরকারের মহাপরিচালক কে ছিলেন? বীরেন শাসমল, অজয় মুখার্জি, সতীশচন্দ্র সামন্ত নাকি সুশীল ধারা? সঠিক উত্তর অপশন নাম্বার সি, সতীশচন্দ্র সামন্ত। তোমাদের জন্য যেটা হোম টাস্ক সেটা হচ্ছে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের বক্সারের যুদ্ধের সময় ইংরেজদের পক্ষ থেকে তো রবার্ট ক্লাইভ ছিলেন, আর বাংলার নবাব ছিলেন মীর কাসিম। মীর কাসিমের সাথে আর কে কে ছিলেন? ঠিক আছে, আরও দুজন ছিলেন, এই দুজনের নাম তোমাদেরকে বলতে হবে। এটা তোমাদের আজকের হোম টাস্ক। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.